এই গরমের মধ্যে কম তেল মশলায় একদম হালকা পাতলা কিছু রান্না করবেন আর সেটা খেয়ে সকলেই বলবে দারুণ হয়েছে, সেই রকম কোনো Recipe খুঁজছেন তো? তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে কেটে রাখা ছিল আম, সেই আমগুলোকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হলো। আর এখানে সবজির মধ্যে দেখতে পাচ্ছেন বেশি কিচ্ছু নেই, ছিল আলু আর বেগুন। আলুটাকে একটু পাতলা করে লম্বা করে কেটে রাখা ছিল আর বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে রাখা ছিল। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে আলু আর বেগুনটাকে দিয়ে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে বেশ ভালোভাবে সবজিটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেশ ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। সত্যি বলছি, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আপনার রান্নার মেনুতে এই রেসিপিটা রাখছেন তো? অবশ্যই রাখুন। আর বাড়ির সকলকে খাইয়ে একবার জিজ্ঞেস করুন যে কেমন হয়েছে। কথা দিচ্ছি, বাড়ির সকলে হাত চেটে পুটে খেয়ে বলবে খুব ভালো হয়েছে। আর এই গরমের মধ্যে এরকম পাতলা ঝোল, কম তেল মশলা এগুলো খাওয়া কিন্তু খুব উপকার। আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে, তাই গরমে আপনাকে অনেক সময় ধরে কষ্ট করে রান্নাটা করতে হবে না। পরিমাণ মতো এর মধ্যে এরপর জলটা দিয়ে দেওয়া হলো। ঝোলটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা আমগুলো ছিল সেই আমগুলোকে দিয়ে দিতে হবে। এখানে আমরা একটা আম দিয়েছি, তো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন। আর আমগুলো বেশি টক হলে কিন্তু বেশি দেবেন না, এটা একটু হালকা হালকা টক টক খেতে বেশ ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো দু চামচ মতো চিনি। এখানে আগে থেকে সর্ষে ফোড়ন দিয়ে ছোট মাছ ভেজে রাখা ছিল। এরপর ঝোলটা ভালোভাবে ফুটে গেলে নামানোর আগে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম এরকম মাছ দিয়ে আম দিয়ে একটা টক। এটা কিন্তু আমরা টকের তরকারি বলি, আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।